হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের আলোচিত জুটি Zayed Khan ও শবনম Bubly আবারও শিরোনামে। তবে এবার কারণ আরো বড়সড়। জানা যাচ্ছে বুবলীকে সারপ্রাইজ দিতে Zayed Khan নাকি একটি আস্ত প্রাইভেট প্লেন ভাড়া করেছেন। আর এই ঘটনা নিয়ে নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে অনেক আলোচনা। একটি ঘনিষ্ঠ সূত্রের দাবি অনুযায়ী Zayed Khan হঠাৎ করে বুবলীকে বলছিল, আজ তোমার জন্য একটি বিশেষ সারপ্রাইজ আছে। Bubly ভেবেছিলেন হয়তো এটি কোনো দামি গিফট বা বিলাসবহুল ডিনার হবে, কিন্তু চমক তখনই লাগলো যখন তিনি দেখলেন তিনি আস্তে আস্তে এয়ারপোর্টের দিকে আগাচ্ছেন। Zayed Khan একটি প্রাইভেট জেট ভাড়া করেছেন শুধুমাত্র বুবলির জন্য। এটি দেখেই Bubly হতবাক এবং কান্নায় ভেঙে পড়েছিলেন তৎক্ষণিক। Zayed Khan নিজেই নাকি বলেছেন, Bubly সবসময় আমার কাছে স্পেশাল, তাই তাকে এমন একটি অভিজ্ঞতা দিতে চেয়েছি যা সে কখনোই ভুলবে না। অনেকে বলছিল এটি বুবলির জন্য একটি বিশেষ চমক, আবার কেউ কেউ বলছে হয়তোবা বিয়ের আগে এটি তাদের জন্য একটি বিশেষ যাত্রা। জানা যাচ্ছে বিয়ের আগে Zayed Khan বুবলীকে সারপ্রাইজ দিতে চেয়েছিল এবং এজন্যই বুবলির জন্য নিয়ে এলো একটি বিশাল দামি উপহার, অর্থাৎ আস্ত প্রাইভেট প্লেনে ভাড়া করে ফেললেন তারা। জানা যাচ্ছে বুবলীকে নিয়ে দুবাই যাবেন Zayed Khan এবং প্রথমে দুবাইতে সাত দিন থাকার পর এই প্রাইভেট প্লেন করেই তারা নাকি মালদ্বীপে থাকবেন এবং মালদ্বীপে তিন দিনের সফর শেষ করে বাংলাদেশে ফিরবেন। এই হোটেলগুলো তাদের এই ট্রিপে থাকবেন সব পাঁচ তারকা হোটেলে। এছাড়াও জানা যাচ্ছে প্রত্যেকটি হোটেলই নাকি Zayed Khan অনেক দেখে শুনে বেছে নিয়েছেন। এই চমকপ্রদ মুহূর্তের একটি ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। ভিডিওতে দেখা যায় Zayed খানের হাতে একটি গোলাপের তোড়া, বুবলীকে হালকা অবাক মুখে দেখা যাচ্ছিল। প্রাইভেট জেটের পাশে দাঁড়িয়ে দুজনকেই দেখা যাচ্ছিল খুবই সুন্দর। প্রাইভেট জেটের পাশে Bubly অনেকগুলো ছবিও তোলেন এবং ক্যাপশনে লেখেন, জায়েদের মতন একজন মানুষ কেউ কখনোই পেতে পারে না। এছাড়াও জানা যাচ্ছে Zayed Khan নাকি বুবলীকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই বিদেশ ভ্রমণের সময় অনেক ধরনের ছোট ছোট সারপ্রাইজও প্ল্যান করে রেখেছেন, অর্থাৎ বিভিন্ন জায়গায় আংটি দেয়া, বিভিন্ন সময় Bubly যেন নিজেকে স্পেশাল ফিল করে সেই জন্য স্পেশাল ডিনার এবং পাঁচ তারকা হোটেলগুলোতে স্পেশাল পার্টির আয়োজন করেছে Zayed Khan এবং এর সবকিছুই তিনি করছেন বুবলীকে খুশি রাখার জন্য। জানা যাচ্ছে আগামী মাসেই বিয়ে হবে Zayed Khan ও শবনম Bubly র এবং এই জন্যই আগে থেকেই তারা সব ধরনের প্রস্তুতি সেরে রাখছেন। তবে দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।